যে পরস্পর দুটো যে সোনার চেন নিয়েছিলে মথুরাপুর থেকে, সে ঘোড়াটা কি এখনো আছে?
সে ঘোড়াটা এখনো আছে, তবে সে আর ছুটছে না।
আজকেকার দিনে এসছি ডায়মন্ড হারবার, যার অনেকটাই নাম ছিল সেই কাশেম ভাই। ওনার কাশেম ভাইয়ের বাড়িতে এসেছি, ওনার আরও একটা ঘোড়া আছে বেচার জন্য। বিস্তারিত এলাকার নাম থেকে আরম্ভ করে সব কিছু জিজ্ঞাসা করব। আর আজকেরকার দিনে একই ভিডিওর দুটো ঘোড়া দেখাবো আপনাদের। এলাকার নাম কি আছে?
সিংবেড়িয়া,
সিমবেড়িয়া, থানা
Diamond Harbour,
Diamond Harbour, আর post Panchagram,
post Panchagram, Basildanga station.
Basildanga station. আচ্ছা, ধন্যবাদ। আর এই ঘোড়াটা কত বছর তুমি লালন পালন করে আসছো?
দু বছর।
দু বছর। দু বছরের মধ্যে কেমন প্রাইস তুলেছো? কত মাঠে থেকে?
সব সময় দুয়ে তিনে তুলেছি।
দুয়ে দিনে প্রাইস তুলেছো সব প্রায় মাঠে কম বেশি?
হ্যাঁ,
এতদিন লালন পালন করে আসছো, হঠাৎ কি এমন পরিস্থিতি এসেছে যে ঘোড়াটা তুমি বেচে দিতে চাইছো?
আমার আব্বার খুব শরীর খারাপ, দেখাশোনার লোক নেই, আর এই জায়গাটা নিয়ে সমস্যা হচ্ছে, লোকের জায়গায় ঘোড়া থাকতেছে, তারই জন্যে মানে ঘোড়াটা বিক্রি করার জন্য।
হুম হুম তার জন্য ঘোড়াটা বেচে দিতে চাইছো। আচ্ছা, খুবই ভালো জিনিস। আর কেমন কি দাম রেখেছো?
এক লাখ কুড়ি।
এক কুড়ি। কেউ যদি আসে তো একটু কম্প্রোমাইজ হবে না এই ফিক্সড রেট থাকবে?
আসলে একটু ফিক্স।
ফিক্সড রেট ধরে রাখো। দাদু বলছে ফিক্সড রেট হবে, কম্প্রোমাইজ হবে না। কেন ঘোড়াটা ভালো ঘোড়া, অনেক মাঠে থেকে প্রাইস তুলেছে কম বেশি। আমি একটু বলবো যে ঘোড়াটাকে ঘুরিয়ে দেখানোর জন্য। আচ্ছা ভাবি, ঘোড়াটা বেচার জন্য একটা কন্ট্যাক্ট নাম্বার বলবে?
Nine seven four eight zero two double seven one zero.
Nine seven four eight zero two double seven one zero. আচ্ছা, আরও একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দু দুটো কন্ট্যাক্ট নাম্বার থাকবে আপনাদের বিস্তারিত কথা বলার জন্য। ঘোড়াটা অনেকটাই ভালো, কোনো গায়ে চোট টোট লাগা যে দুই এক বাজি ছাড়ার পরে ব্যথা যন্ত্রণা হয় তেমন কিছু আছে ঘোড়ার মধ্যে?
না না না, হ্যাঁ ফেস ঘোড়া দেখে মানে মেলাই ওকে ছুটে দেখে দেবো।
পুরো ফ্রেশ ঘোড়া। আচ্ছা, একটা খুর দেখাও দেখি, সামনের একটা খুর দেখাতে পারবে?
দেখাও তো।
ঠিক আছে, কোনো লাগা টাগা থেকে চোট থেকে আরম্ভ করে কোনো কিছু নেই, পুরো একদম ফ্রেশ ঘোড়া, তাই তো?
হ্যাঁ।
একশো বার খুবই ভালো হলো। আশা করছি দেখো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমাদের যদি একান্ত পছন্দ হয়। অনেক মাঠে থেকে শোনা যাচ্ছে যে কম বেশি প্রাইস তুলেছে দুয়ে তিনে। দেখো উলুকদাড়ি দুদিনে মেলা হচ্ছে, দুদিনের মধ্যে দ্বিতীয় দিনে অংশগ্রহণ করেছিল, তিনে চারে চারে অনেকবার প্রবেশ করেছে। আমি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো পুরো ভিডিওটা। প্রথম হিটে আসছে পরস্পর মাছপুকুর সাইফুল। দেখো দ্বিতীয় যে স্থান অধিকার করলো, ডায়মন্ড হারবার কিতলা নতুন হাট, সেই সাদা ভাই যার বিখ্যাত নাম ছিল, অনেক মাঠ থেকে প্রাইজও তুলেছিল, দু তিনটে ঘোড়া নাম করা ঘোড়া ছিল সেই সাদা ভাই। তা ওনার বাড়িতে এসেছি, উনি বেচতে যায়, বিস্তারিত কথা বলবো সাদা ভাইয়ের সাথে, কেমন কি দাম রেখেছে, কেমন রেস টেস আছে। আশা করলে তোমরা যখনই আসবে সাদা ভাই মাঠে ছেড়ে দেখিয়ে দেবে ছুটটা কেমন, কি তাই তো সাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছুট দেখিয়ে দেবো।
ছুট দেখিয়ে দেবে তো? আচ্ছা, একশো বার। কত বছর বয়স আছে দেবো?
সাড়ে তিন বছর
সাড়ে তিন বছর, তার মানে আদাত
দোকানা হচ্ছে।
দুখানা হচ্ছে। সিন্ধি নাসেলের ঘোড়া, অনেকটাই ভালো ঘোড়া, গার রং পুরো লাল কালার। সাদা তুমি যে ঘোড়াটা বেচতে চাও কারণটা কি?
আমার টানা হেঁড়া দেখার লোক নেই, নিজে একটা ব্যবসা করি, তাছাড়া টুকিটাকি দেনা আছে, দেনা দেওয়ার জন্য সম্পূর্ণ ঘোড়াটা দেনার উপর থেকে আনা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, তোমার আমি আমরা শুনেছিলাম তোমার অনেক নাম আছে এই বকুলতলার মাঠে, অনেক বছর তুমি প্রাইজ তুলেছিলে, মদ্রাপুর সোনার চেনও নিয়েছিলে, তেমন একটা ঘোড়া ছিল তোমার। সেসব ঘোড়াগুলো আজকাল অনেকে জিজ্ঞাসা করে যে সাদা ভাইয়ের সে সেসব ঘোড়াগুলো আর মাঠে দেখা যাচ্ছে না, সে বিষয়ে কি বলতে চাও? সেসব ঘোড়াগুলো আছে আর মাঠের মধ্যে
সেসব ঘোড়াগুলো সব বিক্রি করে দিয়েছি নষ্ট হয়ে যাওয়ার পর থেকে,
নষ্ট হয়ে যাওয়ার পরে? তোমার কাছে নষ্ট হয়ে গেছিল না অন্য মালিকের কাছে গিয়ে?
অন্য মালিকের কাছে গিয়ে নষ্ট হয়েছে।
তোমার কাছে যখন ছিল তখন তো
আমার কাছে আমার কাছে যখন ছিল তখন খুব ভালোই ছুটে গেছে।
ভালোই ছুটে গেছে। আর যে যে পরস্পর দুটো যে সোনার চেন নিয়েছিলে মথুরাপুর থেকে, সে ঘোড়াটা কি এখনো আছে?
সে ঘোড়াটা এখনো আছে, তবে সে আর ছুটছে না।
সেরকম আর ছুটছে না।
না।
আচ্ছা, ফুল অ্যাড্রেসটা বলবে, তোমার বাড়ির ঠিকানা থেকে আরম্ভ করে সব কিছু।
বকুলতলা নতুনহাট,
বকুলতলা নতুনহাট, গ্রাম গ্রাম বকুলতলা, থানা থানা বকুলতলা, এখন শুধু বকুলতলা।
গ্রাম বকুলতলা, জয় বকুলতলা, বকুলতলা থানা,
আচ্ছা, পোস্ট নতুনহাট।
নতুনহাট।
আচ্ছা, অনেকটাই ভালো ঘোড়া বেচতে যাচ্ছে। সাদা ভাই, তুমি যখন ঘোড়াটা নিয়েছিলে বিহার থেকে, তা কত বাজেট পড়েছিল ওখানে?
ওখানে ঘোড়াটা নিয়েছিল বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। আর গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া নিয়েছে চোদ্দ হাজার, পুলিশ পুলিশ খরচা হয়েছে আট হাজার।
চোদ্দ হাজার, আট হাজার পুলিশ খরচা। প্রতিটা ঘোড়া বাইরে থেকে আনার একটা চার্জ পড়ে পুলিশ। তুমি ঘোড়াটা যদি বেচতে চাও কত টাকার মধ্যে বেচতে চাও?
ওই কেনা দামটাই দিলেই চলবে। ওই ঘর পর্যন্ত পঁচানব্বই এক লাখ টাকার মতো পড়েছে,
পঁচানব্বই এক লাখ, তার মানে পুরোপুরি এক লাখ হলেই তুমি দেবে, তাই তো?
দিয়ে দেবো।
আচ্ছা, কম্প্রোমাইজ হবে এর থেকে কম বেশি কিছু?
না,
Fix rate?
Fixed rate.
আচ্ছা আচ্ছা, দাদা একটা খুর দেখাতে পারবে কি পায়ের?
মাটি জমে আছে, কোনো প্রবলেম নেই।
হুম, একশো বার ঠিক আছে। নতুন ঘোড়া আদাত, তার মানে এখন বয়সও নেই সেরকম যে ছুটার।
দাঁত দেখবে, দাঁত দেখবে,
দাঁতটা একবার দেখিয়ে দিই।
এখন একটা দাঁত ফেলতে বাকি আছে,
হ্যাঁ, একশো বার একশো বার।
এটা ফেলতে বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আদাত সবে দুটো দাঁত হবে সেরকম আবভাব চলছে। আদাত বাচ্চা অনেকটা বড় হাইট এর, তবু যখন ফুল সিজন আসবে, ছোটার মৌসুম আসবে, যখন ফুল ছুটবে এখন, তখন এর হাইট কতটা আসতে পারে?
এটা আটান্ন ইঞ্চি,
আটান্ন ইঞ্চি। এখন হাইট আছে কত ইঞ্চি?
এখন পাঁচ ফুট তিন,
পাঁচ ফুট তিন। আচ্ছা,
পাঁচ ফুট তিন নেই, তিপ্পান্ন ইঞ্চি আছে।
তিপ্পান্ন ইঞ্চি, তিপ্পান্ন ইঞ্চি আছে। পরিস্থিতি এমন একটা কি হয়েছে যে এর জন্য
অনেক দেনা হয়ে গেছে, যার কারণে বেঁচে দিচ্ছি।
একটা সত্যি কথা বললো, যেটা দেখো অনেকে বলে না, এটা হচ্ছে কি প্রকৃত মালিক যেটা সঠিকটা খুলে বললো লোকের সামনে, সবার সামনে যেটা তুলে ধরেছে যে ওনার প্রকৃত অনেক টাকা দেনা হয়ে গেছে, সেই কারণে ওনার ঘোড়াটা বেচতে চায়। আর তেমন কোনো মাঠে লাভিয়েছিলে?
না না না, কোনো মাঠে লাগাইনি, টুকিটাকি ঘরে ট্রেনিং দিয়েছি, ওই পর্যন্ত শেষ।
কোনো মাঠে নামাওনি? ও, কোনো মাঠে লাভায়নি, টুকিটাকি ট্যানিং দিয়েছে, ওই পর্যন্ত শেষ। আর এর ছুট কেমন, স্পিডটা কেমন আছে?
বিশাল স্পিড আছে।
বিশাল স্পিড আছে। যে দু দুটো ঘোড়া পুষেছিল, যার নাম ছিল স্টিল, সেই স্টিল এনার হাতের ঘোড়া। রাজ্জাক লস্কর, রাজ্জাক লস্কর অনেকে নাম শুনেছে। রাজ্জাক লস্করের যে ঘোড়াটা ছিল, ও ঘোড়াটাও সাদা ভাই তৈরি করেছিল, ওটাও সাদা ভাইয়ের কাছে ছিল। সাদা ভাই, বিস্তারিত কথা না বাড়িয়ে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেওয়ার জন্য বলছি, যে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
বাষট্টি সাতানব্বই চৌষট্টি পঁচাত্তর চুরানব্বই, এটা Contact number.
বাষট্টি সাতানব্বই চৌষট্টি পঁচাত্তর চুরানব্বই, এটা তোমার কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা, এটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম।
আর একটা নাম্বার নিয়ে নাও,
আরও একটা নাম্বার দিতে চাইছে, আরও একটা নাম্বার বলো।
nine double zero two eight six double zero eight zero.
Nine double zero two eight six double zero eight zero. Contact নাম্বারে কল করে নেবে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ওনার সাথে কথা বলে নেবে, আপনাদের কারোর যদি প্রয়োজন হয়। সেটা ভাই, কোনো লাগা টাকা চোট টোট যে দুই একবার ছাড়ার পরে চাগার দেয় তেমন কিছু?
কিছু নেই, না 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 না, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা ঠিক আছে। অনেকটাই ঠান্ডা ঘোড়া,
বাচ্চা ছেলে বসিয়ে তাহলে ঘুরে আসবে।
বাচ্চা ছেলে বসে দিলে ঘুরে আসছে। ঘরের মাঠে ছেড়েছো দুই একবার
হ্যাঁ, ঘরে মাঠে দুই একবার ছেড়েছি, একদম বাচ্চা নতুন ছেলে দিলে ঘুরে চলে আসবে।
ঘুরে আসছে। অনেকটা ভালো ঘোড়া, দিনাদানি জড়িয়ে পড়েছে বলে ঘোড়াটা বেচে দিতে চাইছে। আচ্ছা, বিস্তারিত তোমাদের যদি পছন্দ হয়ে থাকে ওনার কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে নেবে, কেমন কি বাজেট হলে উনি দিতে পারে, কেমন কি রেঞ্জের মধ্যে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। আশা করছি আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।